ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম হ্রাং হিংসা সূর্যায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ মারা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 23 February 2025 রবিবার, 11ই ফাল্গুন কৃষ্ণপক্ষ দশমী। চন্দ্র আজকের দিনে ধনুরাশিতে অবস্থান করছে। মূলা নক্ষত্র দিয়ে 6টা 43 মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন, ধনুরাশির প্রভাব পাবেন। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই আপনারা শুভ ফল পাবেন। যারা নতুন বন্ধু এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসেবে চলে যাবে। চলুন সরাসরি আলোচনায় যাব। আজকের দিনটা যেহেতু রবিবার, নিজের অন্তরাত্মাকে জিজ্ঞাসা করার দিন যে আপনি যে কাজগুলো করছেন সেগুলো সঠিক করছেন কি বেঠিক করছেন। যারা রেশম শিল্পের সঙ্গে যুক্ত আছেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, তামা বা গাছ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, স্বর্ণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ওষুধ বিক্রেতা বন্ধু যারা আছেন তাদের ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে, অহংকে নিয়ন্ত্রণ করতে হবে, অলসতা, অভদ্রতা, হিংস্রতাকে নিয়ন্ত্রণ করতে হবে। আজকের দিনটা মূলা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র 6টা 43 মিনিট পর্যন্ত গমন করতে থাকবে, সেই কারণের জন্য আপনাদের ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে, ভালো হবে। উচ্চপদস্থ ব্যক্তিদের সঙ্গে কোনো রকম ঝুট ঝামেলায় যাবেন না। পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে চন্দ্র যখন গমন করতে থাকবে, সেক্ষেত্রেও আপনাদের বলবো আপনারা ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন। আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন একটু সতর্কতার সঙ্গে করবেন। খাবার খাওয়ার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে আজকের দিনে। যন্ত্রগ্নি মনোভাব থেকে দূরে একদম থাকার চেষ্টা করবেন, নাহলেই কিন্তু সমস্যা। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 6টা 3 মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 5টা 37 মিনিটে। আজকের দিনে দশমী থাকছে 1টা 55 মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে যারা পশু পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন, অলংকার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ভ্রমণ করা যেতে পারে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। একাদশী এরপরে পড়বে 1টা 55 মিনিটের পর থেকে। সেক্ষেত্রে ধর্মীয় কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে। যুদ্ধের ক্ষেত্রে ভালো ফল পাওয়া, যুদ্ধংদেহী মনোভাব থেকে দূরে থাকার চেষ্টা করুন। কিন্তু যুদ্ধাস্ত্র নির্মাণে যারা ব্যবসা বাণিজ্য করেন, যারা হচ্ছে গিয়ে লিগাল অবশ্যই, তাদের ক্ষেত্রে ভালো হবে। সুতো শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণের জন্য ভালো হতে যাচ্ছেন।
যারা গার্মেন্টের ব্যবসা বাণিজ্য করছেন ভালো ফল পাবেন বলে আশা করা যেতে পারে। বজ্রযোগ থাকছে আজকের দিনে 11টা 19 পর্যন্ত সময়। সেক্ষেত্রে will force যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে আপনি যে কোনো কাজে সাফল্য পাবেন। সিদ্ধি যোগের পরে শুরু হতে যাচ্ছে, দক্ষতা দেখাবার দরকার আছে কাজের ক্ষেত্রে এবং রক্ষণাত্মক ভঙ্গিতে কাজকর্ম করুন, ভালো ফল পাবেন। অন্যদের সমর্থন প্রাপ্তিরও সুযোগ আপনার ক্ষেত্রে থাকবে। বৃষ্টিকরণ থাকছে আজকের দিনে 1টা 55 পর্যন্ত। হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে, খারাপ কাজ করার দিকে মনটা ঝুঁকে পড়তে পারে, তাই সতর্কতার দরকার আছে। ববকরণের পরে শুরু হবে এবং 1টা 55 মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে সেনাবাহিনীর সঙ্গে যারা কেরিয়ার করতে চাইছেন, সাহসিকতার কাজের সঙ্গে যারা কেরিয়ার করতে চাইছেন অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন বা এই সমস্ত কাজে যারা জড়িত আছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। বালকরণের পরে শুরু হতে যাচ্ছে, সাহসিকতা দেখান, ত্যাগ স্বীকার করুন, ভালোভাবে। খেলাধুলার জগতের বন্ধু, লেখাপড়ার জগতের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, ক্রীড়াবিদ যারা আছেন, ঘোড় দৌড়ের সঙ্গে যুক্ত আছেন, যারা ধর্মপ্রচারক, ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, বিচারক এবং যারা হচ্ছে গিয়ে মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ডক্টর, অ্যাডমিনিস্ট্রেটর, ভ্যাকসিনেশন নিয়ে কাজকর্ম করেন, ডেন্টিস্ট যারা আছেন, যারা মিনিস্টারিয়াল লেভেলে কাজকর্ম করছেন, পুলিশ বিভাগ, ডিটেকটিভ এজেন্সি, ইনভেস্টিগেটর বা জজ যদি হয়ে থাকেন, এছাড়া যারা রিসার্চ করার আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। মাইক্রোবায়োলজি নিয়ে যারা কাজকর্ম করছেন, অ্যাস্ট্রোনমার যারা আছেন, মর্টিসিয়ান বা অটোপসি নিয়ে কাজকর্ম করেন, যারা হার্ব সেলিং করেন, মানে ওই জড়িবুটির যে ব্যবসা বাণিজ্যগুলো আছে রুটস অ্যান্ড হার্বসের, তাদের ক্ষেত্রে ভালো হবে। এছাড়া যারা বডিগার্ডের কাজকর্ম করেন, রেসলারের কাজকর্ম করছেন, হোমিসাইড স্কোয়ার, পুলিশ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা অঘোরী সন্ন্যাসী আছেন ভালো হবে। ব্ল্যাক ম্যাজিক নিয়ে যারা কাজকর্ম করেন, নিউক্লিয়ার ফিজিক্স, ম্যাথামেটিক্স, ম্যাথামেটিশিয়ান যদি হয়ে থাকেন ভালো ফল পাবেন। গোল্ড ডিগার যারা আছেন, যারা হর্স ট্রেনার ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যারা সাইকোথেরাপিস্ট ভালো হতে যাচ্ছে। অ্যাস্ট্রোলজার বন্ধুদের তো ভালো হবেই আজকের দিনে। এছাড়া যে সমস্ত বন্ধুরা লয়ার আছেন, public speaker, writer, spiritual teacher ভালো ফল পেতে যাচ্ছেন। ইনভেস্টিগেটর যারা আছেন, এছাড়া রিসার্চ করার, মেডিসিন সংক্রান্ত কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন বলে মনে করছি আজকের দিনটা ভালো হবে আপনাদের ক্ষেত্রে। আচ্ছা, আজকের দিনে দিশাশূল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে পূর্ব দিক, মাথায় রেখে চলবেন। আজকের দিনে 6টা 43 পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা।
6:43 বিকালবেলার পর থেকে, মানে সন্ধ্যার পর থেকে। অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। কৃত্তিকা নক্ষত্রের অন্তিম 3 পদ, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম 2 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। বৃষ রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 4:23 থেকে 5:13 পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে 11:27 থেকে 12:13 পর্যন্ত। অমৃতকাল থাকছে 12:02 থেকে 1:42 পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে দুপুরবেলা 1:46 থেকে 2:32 পর্যন্ত সময়। sarvartha siddhi yoga থাকছে আজকের দিনে 6:03 থেকে 6:43 পর্যন্ত সময়। সেক্ষেত্রে যে আপনারা যে কোনো ধরনের বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন জুয়েলারি, ক্লোথ, প্রপার্টি এবং নিউ হাউস, নিউ ভেহিকেলস। Job জয়েনিংয়ের ক্ষেত্রে ভালো হয়ে থাকবে এবং যে কোনো ধরনের ইম্পর্টেন্ট ওয়ার্কের ক্ষেত্রে আপনার ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 6:49 থেকে 9:54 পর্যন্ত সকালবেলা। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে 6:03 থেকে 6:39 পর্যন্ত। তারপরে 12:59 থেকে 1:46 পর্যন্ত দুপুরবেলা এবং বিকালবেলা 5:37 থেকে 6:27 পর্যন্ত এবং মাঝরাত্রিতে 1:04 থেকে 1:54 পর্যন্ত সময়। এই সময়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ের মধ্যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো ফল পাবেন এবং ফাটকা শেয়ার মার্কেট লটারিতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, একটা বিশেষ কোনো কাজের জন্য বিশেষ কাজকর্ম করবেন, বিশেষভাবে শুভ ফল পেতে চাইছেন, তাহলে আমি বলবো যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আদালত সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, রাজনীতিবিদ, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করতে চাইছেন বা দরপত্র হাসিল দরপত্র জমা দেবেন, দায়িত্ব কারো কাছে হস্তান্তর করতে চাইছেন, সরকারি চাকরিতে যোগদান করা বা সরকারি চাকরির জন্য অ্যাপ্লিকেশন দাখিল করা, ইন্টারভিউ দিতে যাওয়া, এই সমস্ত ক্ষেত্রে যদি কোনো বিশেষ ডিসিশন নিতে চাইছেন, সেক্ষেত্রে বলবো 6:03 থেকে 9:07 7:01 পর্যন্ত সকালবেলা, 12:48 থেকে 1:46 পর্যন্ত দুপুরবেলা এবং 7:41 থেকে 8:43 পর্যন্ত রাত্রিবেলা এবং 2:56 থেকে 3টে ভোররাত্রি 3:58 পর্যন্ত সময়গুলো কাজে লাগাবার চেষ্টা করুন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা অর্থ বিনিয়োগ করতে চাইছেন, ভ্রমণ করতে চাইছেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, অন্যান্য আর্থিক ক্রিয়াকলাপ করবেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, গৃহপ্রবেশ করবেন, আধ্যাত্মিক কার্যক্রমের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে বা মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, লেখাপড়ার জগতের সঙ্গে যুক্ত আছেন, যে কোনো ধরনের ক্রিয়াকলাপ করবেন, যে কোনো বিশেষ ডিসিশান নেবেন এই মানে লেখাপড়ার ক্ষেত্রে বা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশান নিতে যাচ্ছেন, ব্যাংকিং সেক্টরে কোনো কাজকর্ম করুন, বিশেষ ডিসিশান নিতে চাইছেন, সেক্ষেত্রে বলবো 10টা 52 মিনিট সকালবেলা থেকে 11টা 50 মিনিট সকালবেলা এবং 5টা 37 মিনিট দুপুরবেলার পর থেকে সন্ধ্যার পর থেকে আপনি হচ্ছে গিয়ে 6টা 39 মিনিট পর্যন্ত সময় এই সন্ধ্যায় পড়ে থাকছে ওইটা পর্যন্ত সময় কাজে লাগান। এছাড়া মাঝরাত্রি 12টা 52 মিনিট থেকে 1টা 54 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার জগতের বন্ধু, প্রতিযোগিতামূলক কাজকর্ম করতে যাচ্ছেন, বিদ্যুৎ আগুন নিয়ে কাজকর্ম করতে যাচ্ছেন এবং মামলা মোকদ্দমা কাজকর্ম করবেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, বিশেষ কোনো ডিসিশন নিতে হবে, সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, সেনাবাহিনী, পুলিশ বিভাগ, ফায়ার ব্রিগেড, আমিষা স্কোয়ার, সেনাবাহিনী ইত্যাদির সঙ্গে যুক্ত হয়ে আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে বলবো 11টা 50 মিনিট থেকে 12টা 48 মিনিট পর্যন্ত সকালবেলা, দুপুরবেলা এবং সন্ধ্যার পরে হচ্ছে 6টা 39 মিনিট থেকে সন্ধ্যার পরে 6টা 39 মিনিট থেকে 7টা 41 মিনিট পর্যন্ত সময় কাজে লাগান। এছাড়া মাঝরাত্রি 1টা 54 মিনিট থেকে 2টো 56 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাবার চেষ্টা করুন, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 4টে 10 মিনিট থেকে 5টা 37 মিনিট পর্যন্ত সময় সকাল বিকালবেলা। এছাড়া দুর্মুহূর্ত থাকছে 4টে 5 মিনিট থেকে 4টে 51 মিনিট পর্যন্ত সময়। বারবেলা থাকছে আজকের দিনে 10টা 23 মিনিট থেকে 11টা 50 মিনিট পর্যন্ত এবং কালবেলা থাকছে আজকের দিনে 11টা 50 মিনিট থেকে 1টা 17 মিনিট পর্যন্ত। আর কাল রাত্রি থাকছে আজকের দিনে মাঝরাত্রি 1টা 23 মিনিট থেকে 2টো 56 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়গুলোতে কোনো গুরুত্বপূর্ণ কাজকর্ম করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করুন, কারণ এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করলে সব কাজ পণ্ড হয়ে যাবে। মূলত রাহুকালের সময় দুর্মুহূর্তের সময় তো একই পড়ে যাচ্ছে আজকের দিনে। আর সকালবেলা বারবেলা থাকছে, আর সকালবেলার পরে পরে মানে বারবেলার পরে কালবেলা শুরু হয়ে যাচ্ছে, মানে 10টা 23 মিনিটের পর থেকে একদম 1টা 17 মিনিট পর্যন্ত বাজে সময় আছে। আবার ওইদিকে বিকালবেলা 4টে 10 মিনিট থেকে 5টা 37 মিনিট পর্যন্ত। আর কাল রাত্রি থাকছে মাঝরাত্রিতে 1টা 23 মিনিট থেকে 2টো 56 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, এই বাজে সময়গুলোকে বাদ দেওয়ার চেষ্টা করবেন। শুভ উদ্যোগ গ্রহণ করতে গেলে শুভ সময়গুলো কাজে লাগাবেন। আর যদি শুভ সময়ের মধ্যে এই কালবেলা, বারবেলা, দুর্মুহূর্ত, কালরাত্রি এবং রাহুকাল পড়ে যায় তাহলে সেগুলো কমপ্লিটলি বাদ দেবেন, বাদ বাকি শুভ সময়গুলো দেখার চেষ্টা করুন, তাহলে আপনার ক্ষেত্রে ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।